আমরা পর্যাপ্ত সহযোগিতা পেয়েছি, দয়া পেয়েছি, অনুপ্রেরণা পেয়েছি, বিভিন্ন সময় বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদের সাহায্য সহযোগিতা করে থাকেন। সেই জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের দয়া ভালোবাসা সামনে অব্যাহত রাখবেন। একটা কথা খেয়াল রাখবেন, এই perfect public school and college Nakla উপজেলায় আপনাদের সন্তান এখানে অধ্যয়ন করাইতেছেন। যে কোনো জায়গায় কথা বলবেন, যে কোনো প্রতিযোগিতায় বলেন, যে কোনো মান উন্নয়নের পড়ার ক্ষেত্রে বলেন, সবার আগে কিন্তু আমাদের নামটাই উঠে আসে। এটা আমার মুখের কথা না। আমরা যে কোনো যে কোনো প্রতিযোগিতায় যখন অংশগ্রহণ করি, দেখবেন সবার আগে পারফেক্ট। একটা মিটিং আলোচনা হলেও আমাদের পারফেক্ট নামটা সবার আগে গল্প করবে, পর অন্য কিছু। এই জন্য আমাদের গর্ব করার কিছু না। এই জন্য যে আমি গর্ব করবো যে আমরা এত কিছু হয়ে গেছি না, কখনোই না। আমি চাই একটা আদর্শ মানের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আপনাদের সহযোগিতায়। সে লক্ষ্যে আমাদের পরিচালক মহোদয় সর্বতক আমাকে একটা ব্রিফিং এ দিয়ে থাকে, কোনো প্রকার অনিয়ম দুর্নীতি করা যাবে না। যদি ধরা পড়ে তাহলে আমাদের উপর পানিশমেন্টের ব্যবস্থা আছে। আর সেই লক্ষ্যে আমরা কাজ করে যাই। আসলে এখানে আমাদের শিক্ষকরা রয়েছেন, তারাও অনেক পরিশ্রম করেছে। হ্যাঁ, তারাও পাঠদানের ক্ষেত্রে থেকে শুরু করে পরীক্ষা, ডিউটি, খাতা দেখা, নির্বাচন এবং পরীক্ষার ফলাফল তৈরি করে থেকে আজ পর্যন্ত অনেক পরিশ্রম করছে। সেজন্য আমাদের সকল শিক্ষক এবং শিক্ষিকা মন্ডলীকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।